2025-এ এসে সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে চিরদিনের জন্য ফেসবুক একাউন্ট ডিলিট করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে এবং ওপরে থ্রি লাইন মেনুবারে ক্লিক করে দিবেন। দেন ওপরে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, সেটিংস আইকনে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন see more in account center, just এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে একটি অপশান রয়েছে, আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নেমের ওপরে ক্লিক করে দিবেন বা এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলটি শো করবে, ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলের ওপরে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন রয়েছে, ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, ডিলিট অ্যাকাউন্ট। আমরা যেহেতু অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছি সেহেতু আমরা এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এই অপশনটি সিলেক্ট করে নেব। কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করতে হয় তা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিওটির লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো মূলত এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এই অপশনটি সিলেক্ট করার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের থেকে রিজনটি চাইবে, মানে আপনারা কি কারণে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে যাচ্ছেন সেই রিজনটি চাইবে। এখান থেকে আপনারা আপনাদের রিজনটি সিলেক্ট করে দিবেন। জাস্ট এখান থেকে আমি এই রিজনটি সিলেক্ট করে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, পুনরায় আবার এই অপশানে ক্লিক করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, আপনারা চাইলে এখান থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ডেটাগুলো ডাউনলোড করতে পারবেন। আর যদি ডাউনলোড করতে না চান তাহলে এখান থেকে জাস্ট কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন, বা আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ডেটাগুলো ডাউনলোড করে নেওয়ার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। দেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চাইবে, আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি টাইপ করে দিবেন, মানে যেই পাসওয়ার্ডের মাধ্যমে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে থাকেন সেই পাসওয়ার্ডটি টাইপ করে দিবেন। তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করার পরে 30 দিন ডিঅ্যাক্টিভেট অবস্থায় থাকবে, মানে প্রথম 30 দিন ডিঅ্যাক্টিভেট অবস্থায় থাকবে। আপনারা চাইলে 30 দিনের মধ্যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি পুনরায় আবার লগ ইন করে রিঅ্যাক্টিভেট করে নিতে পারবেন। আপনারা যদি পার্মানেন্টলি চিরদিনের জন্য ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চান তাহলে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করার পরে কখনোই আর লগ ইন করবেন না, মানে 30 দিনের মধ্যে আর লগ ইন করার চেষ্টা করবেন না। যদি 30 দিনের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করেন বা লগ ইন করার চেষ্টা করেন তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি রিঅ্যাক্টিভেট হয়ে যাবে এবং আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হবে না।
এখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি অটোমেটিক লগ আউট হয়ে যাবে। এবং লগ আউট হওয়ার পরে প্রথম 30 দিন ডিঅ্যাক্টিভেট অবস্থায় থাকবে এবং 30 দিনের মধ্যে আমি অলরেডি আপনাদেরকে যা বলেছি আপনারা চাইলে ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে রিঅ্যাক্টিভেট করে নিতে পারবেন। আর যদি 30 দিনের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে রিঅ্যাক্টিভেট করে না নেন তাহলে 30 দিন পরে অটোমেটিক ফেসবুক অ্যাকাউন্টটি পার্মানেন্টলি চিরদিনের জন্য ডিলিট হয়ে যাবে। মূলত এই ছিল কমপ্লিট একটি প্রসেস কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।